রিউমাটয়েড আর্থ্রাইটিস যেটা আমরা আয়ুর্বেদে বলি আমবাত, যেটা হলো multiple joint pain. Multiple joint তা বলতে আমাদের বিশেষ করে যে হাতের ছোটো ছোটো আঙুলগুলো, যেটা আমরা ছবিতেও দেখতে পাচ্ছি, সে দুটো হাতেরই দুটো যে আঙুলগুলো রয়েছে ছোটো ছোটো, সেগুলোতে ব্যথা হওয়া, ফুলে যাওয়া, বিশেষ করে যেটা আমরা দেখতে পাই রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে সকালে ঘুম থেকে উঠলে খুব আড়ষ্টতা ফিল হয়। তো সেটা হলো রিউমাটয়েড আর্থ্রাইটিস, যেটা আমরা আমাদের আয়ুর্বেদে বলা হচ্ছে আমবাত। আমবাত কথাটার মধ্যে আম আর বাত রয়েছে। এখানে এটা একটা বাতজ রোগ হলেও এখানে মেইন যেটা রয়েছে আম, আম যেটা আমরা বলি ইনডাইজেশন, যদি আমি নর্মাল ভাষায় বুঝতে চাই ইনডাইজেশন, যখন প্রপারলি আমাদের ডাইজেশন ঠিকঠাক না হয় সেখানে কি হচ্ছে আমাদের আমটা জন্য বাত অ্যাগ্রাভেটেড হচ্ছে, হয়ে আমাদের এইগুলো লোকালাইজড হয়ে যাচ্ছে হাতের ছোটো ছোটো জয়েন্টে। প্রথমে যেটা শুরু হয়, আস্তে আস্তে কিন্তু যে আমাদের মাল্টিপল জয়েন্ট, রিস্ট বলুন বা বিগ জয়েন্ট যেটা আমাদের নি রয়েছে, শোল্ডার রয়েছে, সবটাতে কিন্তু এফেক্ট করে নেয়।
এই যে রিউমাটয়েড আর্থ্রাইটিস, এই পর্যায়ে যেটা আমরা দেখছি, এই পর্যায়টাতে এক্সট্রিম পর্যায়ে গিয়ে আমরা একটা ডিফর্মেশন হচ্ছে, হ্যাঁ, অনেকটাই এক্সট্রিমে গিয়ে।
হ্যাঁ, এটা ধরে নিতে পারে ফোর্থ স্টেজ। হ্যাঁ।
কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিসের নর্মাল যদি আমরা বলি যে এর সিমটম কি হয় এই ধরনের পেশেন্টদের,
দেখুন, রিউমাটয়েড আর্থ্রাইটিসের যারা আছেন তারা প্রথমে যেটা হবে, আমার এই হাতের আঙুলগুলোতে খুব ব্যথা হবে, হ্যাঁ হ্যাঁ, বা এই মুঠি বন্ধ করতে গেলে একটু কষ্ট হবে, তার সঙ্গে কী হবে একটু ফুলে ফুলে যাবে, ফুলে একটু লাল হয়ে যাবে।
মানে স্মল জয়েন্টস পেন। হুম
প্রথমে একটাতে হবে, তারপরে প্রত্যেকগুলোতে হবে, সেটা কিন্তু একদম স্টার্টিং শুরু হচ্ছে। আর তার সঙ্গে কি হবে যে মন্দাগ্নি থাকবে, মানে ইনডাইজেশন, মানে যে আমি অল্প খেলাম মনে হবে অনেকটা খেয়ে নিয়েছি, বা কনস্টিপেশন থাকবে, বা সবসময় একটা ইনডাইজেশন থাকবে, অল্প খেলে একটা যে আমাদের অম্বল হয়ে যায় বলি আমরা, এরকম হয়ে যাবে।
হুম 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 হুম
এগুলো কিন্তু একদম ইনিশিয়াল স্টেজে যে আমরা সিমটমটা বুঝতে পারি। আবার আস্তে আস্তে যখনই পেনটা বাড়বে, বা এই যে আমরা এটা কমপ্লিকেশন আন্ডার হয়ে গেল, কারণ এই যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি এটা আমরা ধরে নিন থার্ড স্টেজ থেকে একদম আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে এটা ডিফর্মিটির দিকে চলে যাচ্ছে।
হুম। এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে আমরা দেখেছি যে দুটি পন্থা রয়েছে। এক হচ্ছে প্রথমত তো পেন কিলার, কারণ ভীষণ কষ্ট পান এই সমস্ত পেশেন্ট, তার সঙ্গে সঙ্গে স্টেরয়েড। এইটা একটা জীবনধারা মানুষ বানিয়ে ফেলেছে, কিন্তু আয়ুর্বেদ চিকিৎসাশাস্ত্র আজকে মানুষের কিন্তু অন্য পথে নিয়ে গিয়েছে, কারণ আপনারা পেশেন্ট হ্যান্ডেলিং করেন, যদি বলেন।
হ্যাঁ একদম। দেখুন, আমাদের যে লাইন অফ ট্রিটমেন্ট, যার যার লাইন অফ ট্রিটমেন্ট আলাদা। আবার সেখানে যে আমাদের আয়ুর্বেদ আর বাকিদের মধ্যে বেসিক যে ডিফারেন্সটা সেটা হলো যে আমরা রোগগুলোকে চাপিয়ে রাখি না। মানে আমি একটা যে অ্যাপ্লিকেশন করছি বা যে ওষুধগুলো দিচ্ছি রোগটাকে চাপিয়ে রাখছি, আস্তে আস্তে জিনিসটা বেড়ে গেল, সেটা কিন্তু আয়ুর্বেদ নয়। আয়ুর্বেদ বলছে যে আমার যেখানে রোগ হয়েছে রুট লেভেলে গিয়ে আমাকে ট্রিটমেন্ট করতে হবে। আমার যেখানে মন্দাগ্নি রয়েছে, আমার সমস্যাটা পেটে গ্রহণীতে রয়েছে, মানে পেটে রয়েছে, ওইটাকে আমাকে সারাতে হবে। তার সঙ্গে সঙ্গে আমার যে দোষের ডিসব্যালেন্স হয়েছে, এখানে যেরকম বাত হয়েছে, কিছু রোগ হয় যেগুলো পিত্ত বা কফ, সে এটাকে আমাকে সমান অবস্থা আনতে হবে। তাহলেই কিন্তু উইদাউট আমাদের যে ট্রিটমেন্টে কোনো ধরনের স্টেরয়েড বা পেন কিলার কিছু নেই, কিছু শোধন ট্রিটমেন্ট, যেটা আমরা পঞ্চকর্মা বলি, যেটা সামান ট্রিটমেন্ট, যেটা মেডিসিন, এর মাধ্যমেই কিন্তু আমরা এই ট্রিটমেন্ট থেকে বেরিয়ে, মানে এই রোগটা থেকে বেরিয়ে আসি।